আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। Bismillah Crockeries পক্ষ থেকে সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে কথা বলবো, ডিজনি ইতালি, যেটা হচ্ছে 100% হচ্ছে ন্যাচারাল গ্রানাইট স্টোন, ম্যাটের উপরে করা, খুব সুন্দর একটা ফিনিশিং, যেটা টেম্পারেচার হচ্ছে 3500 টেম্পারেচার দেওয়া, 100% ব্রাশ করা এটা বার্নারগুলো। আর জিগগুলো হচ্ছে অ্যাসেসের উপরে জিগ করা, খুব সুন্দর কাটিং করা জিগ, যেটাকে ডায়মন্ড কাট বলে আপনি এটা। আর এটা হচ্ছে 3 বার্নার, মাঝখানে একটা জিগ থাকবে, প্লাস হচ্ছে এই সাইডে একটা জিগ থাকবে, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে উপরে আপনার জিগটা থাকবে আপনার এটা ছোটো পাত্র তাতে ইউজ করার জন্য। এটা ম্যাট ফিনিশিং। আর এটা হলো আপনার যে নবগুলো করছে, নবগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যাসেসের উপরে নখগুলো করা আপনার এটা খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্টস আপনার এটা। লাক্সারি টাইপের যারা একটা ভালো না দাম, ভালো মানের একটা চুলা চাচ্ছেন, তারা কিন্তু এই চুলাটা নিতে পারেন, ডিজনি ইতালি। এটা থিকনেসটা হচ্ছে 12 mm থিকনেস আপনার এটা। আর নবটা হচ্ছে যে সম্পূর্ণ সিমেন্সের যে নবটা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা নব করছে, 100% পিতলের উপরে নিচের হচ্ছে পিতল সম্পূর্ণ করা। আর বেসিক্যালি দেখা যাচ্ছে যে এগুলো আপনার দুইটা ভেন্ডি ইউজ করতে পারবেন, অ্যাভেলেবেল আছে এলপি এবং এনজি, দুইটা ভেন্ডি আপনি ইউজ করতে পারবেন আপনি এটা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হিট প্রুফ, যেটা হচ্ছে আপনার আগুনটা কখনোই আপনার টপে লাগবে না, টপ গরম হবে না। এই সাপোর্টিংয়ের কারণে আপনার নফে কিন্তু আগুনটা লাগবে না আপনার এটা। অনেকে চাচ্ছেন আপনি দুই বার্নারও চাচ্ছেন, দুই বার্নার আছে, তিন বার্নার অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার 3 বার্নার, আমরা দেখাবো, 2 বার্নারটাও দেখাবো। এটা গ্রানাইটের ভিতরে। এটার একটা সুবিধা হচ্ছে যে এটা চলন্ত অবস্থায় পানিতে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, প্লাস হচ্ছে যে গরম পানি ঠান্ডা পানিতে ওয়াশ করতে পারবেন, এটা ফাটার সম্ভাবনা নাই। যেহেতু এটা হচ্ছে ইউরোপের একটা প্রোডাক্টস, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার সরাসরি পাবেন এখান থেকে 5 বছরের গ্যারান্টি পাবেন, আফটার 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা হচ্ছে 2 বার্নার চুলা আপনার ডিজনি ইতালি, সেম কোয়ালিটি একটা 3 বার্নার আর একটা হচ্ছে 2 বার্নার। 2 বার্নার এটা হচ্ছে আপনার নবটা হচ্ছে সম্পূর্ণ এক্সপেন্সিভ একটা নব করছে আপনার গ্রানাইট স্টোনের ভিতরে। তো 2 বার্নার যে প্রাইসটা ছিল আমাদের 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 17,500 টাকা হলে কিন্তু গ্রানাইটের এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর 3 বার্নার যেটা আছে ওইটা রাখা যাবে 18,500 টাকা। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন অনলি 2040 টাকা পেয়ে বিকাশ করবেন, সমগ্র বাংলাদেশ প্রোডাক্টসটা আমরা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে নেওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা। আর সম্পূর্ণ একটা সুবিধা হচ্ছে যে ডিলার হচ্ছে সরাসরি কোম্পানির শোরুম আমাদের Bismillah Crockeries একটা ট্রাস্টের একটা জায়গা। তো এখান থেকে প্রোডাক্টস কিনবেন অত্যন্ত আরও আশা করি 5 জন কাস্টমারকে।